হাই ফ্রেন্ডস, আজ সুদূর সবং, পশ্চিম মেদিনীপুরের সবং থানা থেকে আজকে আমরা পৌঁছেছি দেবীপুর এলাকায়,
দেবো না এটা, দেবো না, মেমারি।
আচ্ছা আচ্ছা, মেমারি মেমারি এরিয়ায় পৌঁছেছি। আমি এটাতে খুবই প্রাউড ফিল করছি, কারণ হচ্ছে আজকে যদি Flabia Ayurveda না থাকতো, তার সঙ্গে যদি আমি নিজেকে না যুক্ত হতে পারতাম, তাহলে হয়তো আমার ইউটিউব চ্যানেল তৈরিও করতে পারতাম না। আর সেই ইউটিউবের মাধ্যমে আজকে আমার সঙ্গে রয়েছেন, আপনার নাম বলবেন?
বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ঘোষ। উনি আমার ইউটিউব চ্যানেল দেখে আমার সঙ্গে যোগাযোগ করেন উচ্ছে চাষের বিস্তারিত জানার জন্য। আজকে উনি এই যে উচ্ছে চাষ দেখাতে নিয়ে এসছেন, আমাদের পদ্ধতিতে চাষ করা শুরু হয়েছে। তা আগামী দিনে দেখাবো এই জমিতে কিভাবে চাষ হচ্ছে, কিভাবে ফসল পাচ্ছেন। সবিস্তারে সব কিছু জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। চলুন দেখা যাক এক ঝলক কি কি ব্যবহার করা হয়েছে। এই মাটিতে আমরা ব্যবহার করেছি Flabia Ayurveda private লিমিটেডের অর্গ্যানিক বায়োটাচ সেগমেন্টের gold soil two two five zero এবং রুটস, সঙ্গে নিম অয়েল সিক্স হান্ড্রেড দশ হাজার পিপিএম আর হিউমিক হান্ড্রেড। এই কটা প্রোডাক্ট মাত্র ব্যবহার করে আমরা গাছ তৈরি করতে পেরেছি, গাছের সুন্দর গ্রোথ আনতে পেরেছি। আগামী দিনে সব কিছুই দেখাবো, সঙ্গে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, এটাই চাইব। জয় হোক Flavia। Thanks for watching.